জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। যিনি অনাদিরাদি গোবিন্দ, সেই ভগবান শ্রীকৃষ্ণের রাতুল চরণে আমি শতকোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করছি। ভগবান বলছে যে প্রেম কি, ভালোবাসা কি, ভক্তি কি? প্রেম, ভালোবাসা, ভক্তি একই। এটা ইহজগতে সম্ভব নয়, এটা অপ্রাকৃত জগতের অপ্রাকৃত প্রেম। এটা প্রাকৃত জগতে দেহের সঙ্গে দেহের মিলন হয়, কিন্তু অপ্রাকৃত জগতে অপ্রাকৃত প্রেম হয়, ভালোবাসা হয়। তাই এই প্রাকৃত জগতে দেহের সঙ্গে দেহের মিল হয়, কিন্তু অপ্রাকৃত জগতে অপ্রাকৃত বস্তুর মিল হয়। তাই বলছে এই নাম হচ্ছে অপ্রাকৃত বস্তু, আর আমাদের এই দেহটা হচ্ছে প্রাকৃত বস্তু দিয়ে গড়া। তাই এই অপ্রাকৃত বস্তুতে এই প্রাকৃত নাম কিন্তু যায় না। তাহলে আমরা নাম করছি কি করে? বলছে এই যে অপ্রাকৃত নাম প্রাকৃত বস্তুর ভিতরে যায় না, তাহলে নামটা হচ্ছে হচ্ছে কিভাবে? বলছে নাম প্রভু যাকে কৃপা করে নাম করান তিনি হচ্ছে নামে। তাই এই অপ্রাকৃত বস্তুকে আর এই প্রাকৃত দেহের সাথে আমাদের মিলন ঘটিয়ে দিচ্ছেন কিন্তু সেই ভগবান শ্রীকৃষ্ণ। তাই প্রেম, ভালোবাসা, ভক্তি, এই প্রেম ভালোবাসা ভক্তিকে আমাকে জাগ্রত করতে গেলে ভক্তি পথে আসতে হবে। কেননা উদাহরণস্বরূপ আমার গোস্বামী প্রভুরা তিনি বলছেন যে এই প্রেম, এই ভালোবাসা, এই ভক্তি কখন জাগ্রত হয়, কিভাবে জাগ্রত হয়, কিসের দ্বারাই বা জাগ্রত হয়? ভক্তি তো সবার ভিতরেই আছে। বলছে সাধু অসাধু, সুর অসুর, ভক্ত অভক্ত, সবার ভিতরেই কিন্তু এই ভক্তি ভাব আছে। কিন্তু এই ভক্তি ভাবটাকে যে অ্যাক্টিভ করতে পারছে সেই কিন্তু ভক্ত হচ্ছে। আর এই ভক্তি ভাবটাকে যে ইনঅ্যাক্টিভ করে রাখছে সে ভক্ত পথ থেকে সরে যাচ্ছে। তাই ভক্তি পথে আসতে গেলে ভক্তিটাকে অ্যাক্টিভ করতে হবে কিভাবে? বলছে যে আপনি যদি কোনো আত্মীয় বাড়ি যান, তাহলে যদি কেউ এক গ্লাস শরবত দেয়, সেই শরবতের ভিতরে যদি গুটি কয়েক কাঁটা দেওয়া থাকে, আপনি দেখে কিন্তু সেই শরবতটা পান করবেন না। কেন করবেন না? কেননা শরবতের ভিতরে কাঁটা দেওয়া আছে। তেমন ভক্তির ভিতরে যদি এটা দাও ওটা দাও, আমাকে সুখ দাও, আমাকে অর্থ দাও, এটা হচ্ছে ভক্তির কাঁটা। এই ভক্তির কাঁটা থাকলে আমরা কিন্তু সাধন ভজন পথে আমরা কিন্তু এগোতে পারবো না।
তাই গোস্বামী প্রভুরা বলছে যে ভক্তি যেহেতু সবার ভিতরেই আছে, তাহলে এই ভক্তি ভাবটাকে অ্যাক্টিভ করতে হবে কিভাবে? বলছে এই বট গাছের ফল থেকে অজস্র ফল কিন্তু বট গাছের নিচেই পড়ে, কিন্তু একটা চারাও গজায় না। কেন গজায় না? চারা গজানোর জন্য ফলের ভিতরে যে উপাদানগুলো, মাটি আছে, জল আছে, বায়ু আছে, তাপ আছে, সবই আছে, কিন্তু সেই ফল থেকে চারা কেন গজালো না, হচ্ছে না কেন? তাই আমার গোস্বামী প্রভুরা তিনি বলছেন উদাহরণ দিয়ে যে আপনার ভিতরে ভক্তি আছে, সেই ভক্তিটা আপনি জাগ্রত করতে পারছেন না কেন? জাগ্রত করতে হবে কিভাবে? পূর্বেই ফিরে আসি। বলছে সেই বটবৃক্ষের চারা থেকে, ফল থেকে চারা গজালো কখন? বলছে পাখি যখন খেলো, সেই বীজটা পাখির ভিতরে যে তার লালা দিয়ে তার ভিতরে যে যখন সে নিম্নগামী করলো, তখন কিন্তু চারা গজালো। আচ্ছা বুঝলাম, চারা গজালো যখন পাখিটা কোনো কার্নিশে বা ছাদে নিম্নগামী করলো, সেখানে চারাটা হলো। কিন্তু কার্নিশে জল আছে, তাপ আছে, বায়ু আছে, কিন্তু মাটি তো নেই, তাহলে কিভাবে হলো? বললো ভগবান এই পাখির লালার ভিতরে এমন কিছু শক্তি দিয়েছে যে শুধু তাপ, আলো, বাতাসই নয়, তার লালার ভিতরে এই মাটির অভাবটা পূরণ করার জন্য সেই শক্তিটাও কিন্তু পাখির ভিতরে দিয়ে দিয়েছে। তাই এই যে বটগাছের ফলের ভিতরে যে চারা হওয়ার জন্য যে উপাদানগুলো সব ইনঅ্যাক্টিভ হয়েছিল, কিন্তু পাখির লালার ভিতরে যখন গেল সেই চারার উপাদানগুলো অ্যাক্টিভ হয়ে গেল। হওয়ার ফলে তখন নিম্নগামী করলো, করার পরে চারা গজিয়ে গেল। তেমনি আমার গৌর সুন্দরও তিনি উদাহরণ দিয়ে বলছেন যে আমরা যারা গুরুদেবের কাছ থেকে দীক্ষা নাম নিচ্ছি, দীক্ষা নাম নেয়ার পরে আমরা নাম করছি, এই দীক্ষা বীজ নামটাই হচ্ছে এই বীজ নামটাই হচ্ছে আমাদের গুরুর প্রদত্ত দেওয়া একটা বস্তু। এই বস্তুর মাধ্যমে আমাদের বীজ নামটা ভিতরে যেয়ে আমাদের ভক্তিটা জাগ্রত হয়ে যাচ্ছে। জাগ্রত হওয়ার ফলে তখন কিন্তু আমরা ভক্ত হতে পারছি। তাই গুরুর মাধ্যমে দীক্ষা নেওয়াটাই হচ্ছে আমাদের প্রথম কাজ। আমাদের ভক্তি ভাবকে জাগ্রত করতে হবে এই দীক্ষার মাধ্যমে। তাহলে দীক্ষাটা কেমন, কেন নিব? বলছে দ্বি শব্দের অর্থ হচ্ছে দিব্য জ্ঞানকে প্রজ্বলিত করা, আর ক্ষয় শব্দের অর্থ হচ্ছে ক্ষয় হওয়া। অর্থাৎ দিব্য জ্ঞানের মাধ্যমে এই পাপকে ক্ষয় করাই হচ্ছে দীক্ষা। তাই দীক্ষা দানে আমাদের আসতে হবে। এই দীক্ষা দানে না আসলে আমরা কিন্তু এই ভক্তি সাধন পথে আমরা কিন্তু এগোতে পারবো না। এই বলে আমি আমার আলোচনাকে এখানে বিশ্রাম রাখছি।